আসসালামু আলাইকুম গাইজ, আমরা চলে আসছি এখানে প্রজাপতি coffee house, আমাদের নন্দনগাছি রেলওয়ে সংলগ্ন। সো এখন বাজে রাত প্রায় সাড়ে আটটার মতো। তো এখনও লোকজন আসা শুরু করে নাই। তো আটটা থেকে দশটা নাগাদ পর্যন্ত এখানে গভীর রাত পর্যন্ত লোক। দেখেন ওয়েদারটা খুবই সুন্দর লাগছে আমার কাছে, আপনার কাছে কেমন লাগছে জানাবেন প্লিজ। এখানে আমার জানার মধ্যে পাওয়া যায় কফি, কফি, দুধ, দুধ চা, আরও অনেক কিছু, জুস, লেমন, মালটা, মাঠা, ঠিক আছে, এগুলো পাওয়া যায়। আমাদের এখানে আছে, দোকানদার আছে যে যার দোকান সে। আচ্ছা, আপনার এখানে কি কি পাওয়া যায় এখানে
যে আমাদের এখানে পাওয়া যায় ফাস্ট ফুড আইটেম পাওয়া যায়, চটপটি, ফুচকা, নুডলস, তারপরে burger, lassi, cold coffee, hot coffee, অনেক ধরনের কফি আছে আমাদের এখানে এবং পাশাপাশি চাও আছে।
জোরে বলবেন।
তারপরে অনেক ধরনের ভ্যারাইটি স্টোরের মতো মাল সামানও আছে আমাদের এখানে। সব আইটেমই পাওয়া যায় মোটামুটি।
ও আচ্ছা,
পরবর্তীতে আরও আইটেম বাড়ানোর চিন্তা ভাবনা আছে।
আপনাদের এখানে কাস্টমার্স যেগুলো আসে এগুলো মনে করেন যে অনেক দূরান্ত থেকে আসে, তাই তো?
জি জি জি।
তাও একটা গেস্ট কত দূর থেকে আসে আপনাদের এখানে?
সর্বোচ্চ রাজশাহী জেলার ভিতরে থেকে আসে, শহর থেকে আসে, তারপরে পাশাপাশি বাঘা থেকে আসে, আড়ানি থেকে আসে, এরকম দূর দূরান্ত থেকে, পুঠিয়া এদিক থেকে লোকজন আসে আর কি।
আচ্ছা, যাই হোক, এখানে দর্শক আমরা এখানে জেনে নিলাম যে দোকান যে ওনার তার ছেলে। আপনার এটা কার দোকান? আপনার আব্বুর?
জি হ্যাঁ, এখন আমি পরিচালনা করি আর কি।
আচ্ছা, আপনার আব্বুর দোকান এটা। আচ্ছা, তার ছেলে এখন বর্তমান পরিচালনা করতেছে, তার আব্বু হয়তো তো। আচ্ছা, যাই হোক, এখানে আইটেমগুলো খুবই আমার ভালো লাগছে, আমি নিজেও টেস্ট করছি, বাট আপনারাও আসেন কিন্তু এখানকার প্রজাপতি কফি হাউসে। আচ্ছা, অন্য আরেকদিন সবার সাথে কথা হবে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।